তসলিমার ডিম থেকে ফোটা বাচ্চা, এই তসলিমার ডিম থেকে ফোটা বাচ্চা আদর্শহীন, আদর্শচ্যুত। এই গতকাল দেখছিলাম বেশ হইচই বই মেলাতে, পিছনে কারণ সেখানে বাংলাদেশে নিষিদ্ধ মহিলা, নাস্তিক মহিলা তসলিমা নাসরিনের বই বিক্রি হচ্ছে এবং এটাকে তৌহিদি জনতা, ইসলামপ্রিয় জনতা, নাস্তিক্যবাদ বিরোধী জনতা প্রতিবাদ করছে যেন এটা বিক্রি না হয়, এটা যেন বিক্রি বন্ধ করা হয়। আর এ ব্যাপারে ব্যবস্থা নিতে গিয়ে প্রকাশকের সাথে বা প্রকাশনার দায়িত্বশীলের সাথে কিছু বাকবিতণ্ডা হয়। বাকবিতণ্ডা হলে সেখানে আশ্চর্য হয়েছি, কিছু জোয়ান ছেলে হইহুল্লোড় করছে স্বাধীনতার কথা বলে এবং বলছে যে এজন্য দেশ স্বাধীন করি নেই। আমার তো মনে হয় এই ছেলে পেলে যেগুলো লাফালাফি করছে এদেরকে সেই স্বাধীনতার সংগ্রামে ছিল বলে মনে হয় না, জানি না, আল্লাহ ভালো জানেন। কারণ উনিশশো একাত্তর সালে যেই যুদ্ধ হয়েছিল সেখানে তৌহিদ জনতা, ইসলামপ্রিয় জনতা কত শহীদ হয়েছে এবং এ ব্যাপারে বইও আছে, একশো আলেম মুক্তিযোদ্ধা, আরও কত রকম ভাবে জানা যায় যে ওলামায়ে কেরাম কী পরিমাণ সেখানে ভূমিকা রেখেছেন। কিন্তু বায়দাবায় দেখা গেছে যে নাস্তিকরা এবং ইসলাম বিরোধীরা ওলামায়ে কেরামদেরকে মাইনাস করতে করতে সবসময় এই কথাই বলে আসছে যে স্বাধীনতা বিরোধী ওলামায়ে কেরাম, তারা দেশ বিরোধী শক্তি, তাদেরকে কোনো প্রশ্রয় দেওয়া যাবে না। স্বাধীনতা সংগ্রামে আলেমদের কি ভূমিকা ছিল, যে কথাগুলো বলে আসছে আজকে ছয় মাস পের হতে না হতে এই বর্তমান প্রজন্ম যেগুলো তসলিমার ডিম থেকে ফোটা বাচ্চা, এই তসলিমার ডিম থেকে ফোটা বাচ্চা আদর্শহীন, আদর্শচ্যুত, এই যাদের কোনো চরিত্র নাই, এমন লোকগুলো আজকে তসলিমার পক্ষ নিয়ে স্বাধীনতার স্লোগান দিয়ে আলেমদের বিরুদ্ধে কথা বলছে, জঙ্গিবাদ, মৌলবাদ। আরে আশ্চর্য কথাবার্তা, পরিষ্কার কথা, জঙ্গিবাদ কিংবা মৌলবাদ বলে যদি কেউ গালি দেওয়ার চেষ্টা করে তাকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে, কোনো প্রকার ছাড় দেওয়া যাবে না। মনে রাখবেন, এরা নাস্তিক্যবাদ, ইসলাম বিরোধী এবং তসলিমার ডিম থেকে ফোটা বাচ্চা। বাংলাদেশে এদেশে এই সদ্য যেই স্বাধীনতা দুই হাজার চব্বিশ সালের, এখানে তেহাত্তর জন হাফেজ আলেম প্রাণ দিয়েছে, এখানে তেহাত্তর জন হাফেজ আলেম প্রাণ দিয়েছে।
তো তোমরা কি বলতে চাও? আলেমদের অবদান অস্বীকার করতে চাও? আবারও পরিষ্কার কথা, এদেশে তসলিমা নাসরিন কিংবা নাস্তিকদের কোনো বই চলবে না, চলতে পারে না। সব নাস্তিকদের বই টোটালি বন্ধ করে দিতে হবে। এটা শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ, যিনি রাজা গৌর গোবিন্দের এখানে নারায়ে তাকবীরের স্লোগানের মাধ্যমে তার মসনদকে ভেঙে দিয়েছিলেন, চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিলেন, যেখানে নব্বই ভাগের বেশি ইসলাম প্রিয় জনতা, তাওহীদি জনতা, যাদের চিন্তা চেতনা যে আল্লাহর বিরুদ্ধে যে কথা বলবে তাকে কোনো প্রকার প্লেস দেওয়া যাবে না, সেখানে তসলিমা নাসরিন একের পর এক দেশ বিরোধী বক্তব্য দিয়ে যাচ্ছে, ইসলাম বিরোধী বক্তব্য দিয়ে যাচ্ছে, আল্লাহ বিরোধী বক্তব্য দিয়ে যাচ্ছে। স্বয়ং দুই দিন আগের কথা, সেখানেও সে লিখেছে যে সে আমরা আগে যখন জিজ্ঞাসা করতাম কেমন আছেন, উত্তর আসতো ভালো আছি। সেই কবে থেকে আলহামদুলিল্লাহ শুরু হয়েছে, যখন থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি বলা শুরু হয়েছে তখন থেকেই দেশে পচন ধরেছে। এখন তো পচা দুর্গন্ধ বের হচ্ছে। কত নোংরা কথা, কত নোংরা চিন্তা ভাবনা। এমন একজন মহিলার লেখা বই, তাও আবার নোংরা নাম দিয়া, এমন একটা বই তোমরা প্রচার করবা, আর এটা প্রচারণা বাংলাদেশে চলবে, তৌহিদি জনতা মেনে নেবে, অসম্ভব। এটা দাড়ি টুপিওয়ালা হোক, পাঞ্জাবিওয়ালা হোক না হোক, প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেকটা তৌহিদি জনতার দায়িত্ব। বাংলাদেশে কোনো নাস্তিক্যবাদের বই চলতে পারে না, কোনো বই চলতে পারে না। সমস্ত নাস্তিক্যবাদের বই বাংলাদেশ থেকে ব্যান করে দিতে হবে। বাংলাদেশে বই চলবে স্বাভাবিক চিন্তাধারার, ইসলামিক চিন্তাধারার অথবা সাধারণ অন্য কোনো বই, কিন্তু কোনো নাস্তিক্যবাদের বই বাংলার জমিনে চলতে দেওয়া যায় না। এ ব্যাপারে আওয়াজ তুলুন, ঐক্য গড়ে তুলুন। এর পক্ষে যে কথা বলবে সে যদি কোনো দায়িত্বশীল হয়, এমনকি উপদেষ্টা হয়, তার ব্যাপারেও সকলকে চিন্তা করতে হবে। কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই, কারণ এটা ইসলামী শরীয়ত। স্বাধীনতার অর্থ কি? স্বাধীনতার অর্থ হলো যাচ্ছে তাই বলে যাওয়া, আল্লাহর বিরুদ্ধে কথা বলা। এই স্বাধীনতা কে শিখিয়েছে? স্বাধীনতার অর্থ তোমাকে গালি দিব, আমার জবানের স্বাধীনতা আছে এই জন্য আমি যা তোমাকে গালি দেব, আমার লেখার স্বাধীনতা আছে এই জন্য তোমাকে আমি তোমার বিরুদ্ধে যা ইচ্ছা তা লিখে যাব। এই স্বাধীনতা নও, এই স্বাধীনতা কখনোই সমর্থনযোগ্য নয়। পরিষ্কার কথা, এই কথা মনে রাখতে হবে যে স্বাধীনতার অর্থ হলো আল্লাহ পাক সৃষ্টি করছেন, আল্লাহর হুকুমের মধ্যে থেকেই স্বাধীনতা। এর বাইরে গিয়ে স্বাধীনতা, ওটা স্বাধীনতা নয়, ওটা নোংরামি। কারণ আপনি দেখবেন কুকুর, এরও স্বাধীনতা আছে, কুকুর সে স্বাধীনভাবে চলতেছে, তো তার চরিত্রের তো কোনো নম্বর নাই। স্বাধীনভাবে চলার কারণে এখন দেখা যাচ্ছে যে সে যা ইচ্ছা তাই করছে, যেখানে ইচ্ছা সেখানে তার যৌন চাহিদা মিটাচ্ছে। এটা তো কোনো স্বাধীনতা না।
এটা তো হলো নোংরামি। সুতরাং এই বাংলাদেশে স্বাধীনতার নামে যারা নোংরামি করার চেষ্টা করবে, এদেশের তৌহিদি জনতা তাদেরকে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। স্বাধীনতার নামে কোনো নোংরামি চলবে না। স্বাধীনতা স্বাধীনতা হতে হবে ইসলামের ভিতরে থেকে, ইসলামের বাইরে গিয়ে নয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।